উচ্চ মাধ্যমিকে পাঠরত ছাত্রছাত্রীদের জন্য ভাষা বিভাগের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, রূপমূল কাকে বলে? রূপমূলের শ্রেণীবিভাগ করে স্বাধীন ও পরাধীন রূপমূলের পরিচয় দাও। আজ আমরা এই প্রশ্নটির পূর্ণাঙ্গ উত্তর নোটস আকারে তোমাদের সামনে তুলে ধরব ও এটা বুঝিয়েও দেওয়া হবে। তো প্রথমেই 5 নম্বরের কোশ্চেনটি দেখে নাও, রূপমূল কাকে বলে? এক বা একাধিক স্বনিমের সমন্বয়ে গঠিত অর্থপূর্ণ ক্ষুদ্রতম একক যা পৌনঃপুনিক এবং যার অংশবিশেষের সঙ্গে অন্য শব্দের ধ্বনিগত ও অর্থগত সাদৃশ্য নেই, তাকে রূপমূল বা রূপিম বা মরফিম বলে। এখানে উল্লেখ্য, প্রশ্নে যেটা দেওয়া থাকবে সেটাই কিন্তু লেখা উচিত। দ্বিতীয় প্রশ্ন, অর্থাৎ রূপমূল কাকে বলের পরে যে রূপমূলের শ্রেণীবিভাগ করে স্বাধীন ও পরাধীন রূপমূলের পরিচয় দাও প্রশ্নোক্ত যে অংশটি আছে তারই দ্বিতীয় অংশ, অর্থাৎ রূপমূলের শ্রেণীবিভাগ করো। তো রূপমূলকে প্রধানত দুভাগে ভাগ করা যায়, আবিধানিক রূপমূল ও ব্যাকরণ সম্মত রূপমূল। আবিধানিক রূপমূলকে আবার দুটি ভাগে ভাগ করা যায়, স্বাধীন আবিধানিক রূপমূল এবং পরাধীন আবিধানিক রূপমূল। একই রকমভাবে ব্যাকরণসম্মত রূপমূলকেও আবার দুই ভাগে ভাগ করা যায়, স্বাধীন ব্যাকরণসম্মত রূপমূল আবার পরাধীন ব্যাকরণসম্মত রূপমূল। আবার পরাধীন ব্যাকরণসম্মত রূপমূলকে আবার দুই প্রকারে ভাগ করা যায়, প্রথমটি আসছে সমন্বয়ী রূপমূল এবং দ্বিতীয়টি আসছে নিষ্পাদিত রূপমূল। এবার আমরা চলে যাব পরের প্রশ্নের পরের টপিকে। প্রথমেই আমরা দেখে নেব স্বাধীন রূপমূল কাকে বলে। যে সকল রূপমূল বাক্যে ব্যবহার করতে গেলে অন্য কোনো রূপমূলের উপর নির্ভর করতে হয় না, তাকে স্বাধীন রূপমূল বলা হয়। নিচে আমরা এর উদাহরণ দিয়েও আলোচনা করে নেব। এবারে আমরা চলে যাব পরাধীন রূপমূল কাকে বলে। যে রূপমূলগুলি ভাষায় স্বাধীনভাবে ব্যবহৃত হতে পারে না, বরং কোনো স্বাধীন রূপমূলকে অবলম্বন করে ভাষায় ব্যবহৃত হয়, তাদের পরাধীন রূপমূল বলা হয়। এখানে আমরা বিভিন্ন উদাহরণ সহকারে স্বাধীন পরাধীন রূপমূল আমরা দেখে নেব। প্রথমে আসে একটি উদাহরণ, ফুলওয়ালা। ফুলওয়ালা শব্দটিকে ভাঙলে পাওয়া যায় ফুল ও ওয়ালা। ফুল শব্দটি একটি স্বাধীন রূপমূলের উদাহরণ, আর ওয়ালা শব্দবন্ধটি বা শব্দাংশটি একটি পরাধীন রূপমূলের উদাহরণ। রাজপথ, রাজ শব্দটি বা রাজ রূপমূলটি স্বাধীন রূপমূল এবং পথ এই রূপমূলটিও স্বাধীন রূপমূল। এরপর সে কুকাজ, কুযুক্ত কাজ, কু হচ্ছে পরাধীন রূপমূল এবং কাজ হলো স্বাধীন রূপমূল। একই রকমভাবে বিদেশ শব্দ আমরা পাই বি, বি হলো পরাধীন রূপমূল এবং দেশ হলো স্বাধীন রূপমূল। তারপরে আসছে অন্তিম উদাহরণ আমাদের আজকের জনশূন্য। জনশূন্য শব্দটিকে ভাঙলে পাওয়া যায় জন ও শূন্য। জন শব্দটি একটি স্বাধীন রূপমূল এবং শূন্য শব্দটি একটি কিন্তু স্বাধীন রূপমূল। এভাবেই আমরা আজকে রূপমূল কাকে বলে, রূপমূলের শ্রেণীবিভাগ করে, ছকের সাহায্যে শ্রেণীবিভাগ করে আমরা কিন্তু স্বাধীন রূপমূলের সংজ্ঞাসহ পরাধীন রূপমূলের সংজ্ঞাসহ আমরা কিন্তু স্বাধীন ও পরাধীন রূপমূল উদাহরণসহ আলোচনা করলাম। এইভাবে যদি তোমরা পরীক্ষার সময় উপস্থাপন করতে পারো, তাহলে কিন্তু আশা করা যায় যে ভাষা ডিপার্টমেন্টে বা ভাষার প্রশ্নে এবং এই প্রশ্নটি যদি তোমরা কমন পাও, তাহলে কিন্তু এতে কিন্তু পূর্ণাঙ্গ নাম্বার কিন্তু তোমাদের অবশ্যই প্রাপ্য। তাই এই প্রশ্নটি দেরি না করে আগে বুঝে নাও, বুঝে নিয়ে তোমরা এটা যেহেতু একটি নোট আকারে তোমাদের সামনে উপলব্ধ করানো হয়েছে, তাই এটা তোমরা লিখে নিয়ে মুখস্থও করে ফেলো এবং নিজে নিজে সময় ধরে 10 মিনিটের মধ্যে লেখা প্র্যাকটিস করো, তাহলেই দেখবে ঠিকঠাকভাবে উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় এটা তোমরা লিখে আসতে পারছো।